আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে চলে আসছি আমি মতিঝিল হলিডে মার্কেট। এখানে হচ্ছে সিরামিকের বিভিন্ন আইটেম খুবই অল্প প্রাইসে পাওয়া যায়। তো যেটা আসলে আমি জানার পর এখানে চলে আসছি। আর আজকে কি কি এখানে পাওয়া যায় এবং কোনটা কত দাম আমি সব কিছু এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, এখন চলেন মূল ভিডিওতে আমরা চলে আসি। এই যে এখানে একটা লবণের পট বলেন বা টি পট বলেন বা সুগার রাখার পট বলেন, যেটা বলতে পারেন আসলে আপনারা, এটার দাম চেয়েছিল আমার কাছে একদম 200 টাকা। এখানে কোনো দামাদামি করা যাবে না। আর হোয়াইট কালারের এই কারি বলটা দেখতে পাচ্ছেন, এটা চেয়েছিল 300 টাকা। এটা কিন্তু সাইজে অনেকটাই বড়। আর এই যে হলুদ কালারের যে একটা কারি বল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর ছিল। এটা দাম চেয়েছিল 400 টাকা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। এছাড়া হচ্ছে এই যে এখানে একটা চায়ের কাপ দেখতে পাচ্ছেন, এটা চেয়েছিল আমার কাছে 80 টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে সেট করে নিতে পারেন। এছাড়া এই যে এখানে বড় যে একটা কারি বাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে চেয়েছিল 1200 টাকা। তবে দামাদামি করলে হয়তো বা একটু কমাতে পারে। আর এই যে ছোট্ট একটা বাটি দেখতে পাচ্ছেন, এটা চেয়েছিল আমার কাছে 150 টাকা। বিভিন্ন কালারের আছে, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল এই বাটিগুলো দেখতে, কিন্তু অনেকটা ইউনিক লাগছিল, মানে খুবই সুন্দর লাগছিল আমার কাছে। যাই হোক, এখন দেখিয়ে দিব একটা অয়েল রাখার কেটলি বলা যেতে পারে, বা যে যেটা রাখতে পারেন, আসলে খুবই সুন্দর একটা কেটলি। এটা চেয়েছিল 200 টাকা। এরপর দেখিয়ে দিব হোয়াইট কালারের একটা কেটলি। এটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল, সবার ঘরে ঘরে কিন্তু এই কেটলিটা দেখা যায়। আর এটার প্রাইস চেয়েছিল 300 টাকা, তবে দামাদামি করলে ওনারা হয়তো 200 টাকার মধ্যে দিয়ে দিবে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েকটা সাইজের আছে। এটা সবথেকে ছোট সাইজের, এটা চেয়েছিল ওনারা 100 টাকা। এর থেকে যে বড় একটা সাইজ আছে ওটাও আমি একটু পরে দেখিয়ে দিব। আর এই যে একটা কলম রাখার হোল্ডার দেখতে পাচ্ছেন, এটাও চেয়েছিল 120 টাকা। এছাড়া এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার দামও কিন্তু 120 টাকা চেয়েছিল। আর এটা হচ্ছে একটু বড় সাইজের ফ্লাওয়ার ভাস, তো এটা চেয়েছিল আবার 150 টাকা। তো এই মামাটার যে ভ্যান গাড়িটা আছে, এর মধ্যে যে কুকারিজ আইটেমগুলো আছে বা সিরামিকের যে আইটেমগুলো আছে, সব কয়টা আইটেমে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে মগের বেশ কিছু কালেকশন আছে, মগগুলো চেয়েছিল 100 টাকা করে। আর এখন চলে আসছে আমি স্টেইনের স্টিলের যে জিনিসপত্রগুলো আছে আমাদের কিচেনে প্রতিনিয়ত যেগুলো ইউজ করা হয়, সব ধরনের জিনিসপত্র এখানে আছে। এই ছোট্ট একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন, এত কিউট, খুবই ছোট। আর এটার প্রাইস চেয়েছিল 400 টাকা। এই জিনিসটা কিন্তু খুবই হেভি ছিল, খুবই সুন্দর ছিল। আর এখানে বিভিন্ন ধরনের বল, বাটি, ছাঁকনি থেকে শুরু করে অনেক কিছু ছিল, মানে কিচেনের প্রয়োজনীয় সব কিছুই ছিল। এছাড়া আমি এর পাশের যে দোকানটা আছে এখানে চলে আসলাম। এখানে দেখলাম মানে গ্লাসগুলো এত সুন্দর, মগগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। এখানে কিছু ভালো ভালো হচ্ছে অয়েল জার ছিল, যেগুলো প্রাইস ছিল 800 থেকে শুরু করে 1200 টাকার মধ্যে। আপনারা এখানে আসলে দামাদামি করে নিতে পারবেন।
তো আমি যেহেতু এখান থেকে অয়েল জার কিনিনি তাই কিন্তু আর এখানে দামাদামি করিনি, জাস্ট আমি জিজ্ঞেস করেছিলাম কোনটা কত দাম। তো মামাটা কিন্তু বলে দিয়েছিল 800 টাকা থেকে 1200 টাকা হলেই এখান থেকে অয়েল জার নেওয়া যাবে। তো যাই হোক, এরপর আমি পাশের একটা দোকানে চলে আসলাম। এখানে যে একটা বড় ফ্লাওয়ার ভাস দেখতে পাচ্ছেন, ওটার দাম চেয়েছিল 400 টাকা, আর ওই টিপটটার দাম চেয়েছিল 600 টাকা। তো দামাদামি করে আসলে নিতে হবে। আর এই যে হোয়াইট কালার যে কেটলিটা দেখতে পাচ্ছেন, এটা এই দোকানে আবার চেয়েছিল 400 টাকা। এর আগের দোকানে কিন্তু আমার কাছে 300 টাকা চেয়েছিল। যাই হোক, ওই প্রথম দোকানের যে জিনিসগুলো দেখাইয়েছিলাম ওখানে দামটা কিন্তু একটু কম চেয়েছিল, আর এই মামার দোকানে দামটা একটু বেশি চেয়েছিল। যাই হোক, আমি এরপর চলে আসলাম পাশের যে একটা দোকান আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের আইটেম, আমার কাছে খুবই ভালো লাগছিল। এখান থেকে আমি হচ্ছে একটা অয়েল জার নিয়েছি, অয়েল জারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অয়েল জারগুলো না বিভিন্ন সাইজের ছিল, আমি আপনাদেরকে একটু পরে ভালো করে দেখিয়ে দিব। যাই হোক, এখন আমি আবার একটা দোকানে চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের মগের কালেকশন ছিল গ্লাসের, তো দেখতেই পাচ্ছেন। এগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও বা এগুলো আমার বাসায় ছিল এই জন্য এখান থেকে নেওয়া হয়নি। আর এই যে বল সেটটা দেখতে পাচ্ছেন, এটা চেয়েছিল 700 টাকা, তবে দামাদামি করে আপনারা কিন্তু এখান থেকে কমিয়ে নিতে পারবেন। এরপর আমি চলে আসলাম, এই যে বললাম না যে একটা অয়েল জার নিয়েছিলাম, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা খুবই সুন্দর ছিল। তবে আমি এই গোল্ডেন কালারটা নিইনি, কারণ এটা কালারটা উঠে গেলে তখন বাজে দেখা যাবে। আমি নিয়েছিলাম এটা। তো যাই হোক, এটার দাম পড়েছিল 300 টাকা, তবে ওনারা দাম চেয়েছিল 350 টাকা। আর এটার কিন্তু কয়েকটা সাইজ আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটু বড় সাইজ, এটা চেয়েছিল আবার 550 টাকা। তো আমি হচ্ছে একটু ছোটো সাইজেরটা নিয়েছিলাম। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল, আসলে সব কিছু তো আর দেখানো সম্ভব না একই ভিডিওতে। যাই হোক, যারা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন প্লিজ আপুরা একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার হাতে এখন যে মগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চেয়েছিল একদম 400 টাকা, খুবই সুন্দর ছিল। এখন যে এই যে গ্লাসের উডেন ঢাকনাযুক্ত যে বয়ামটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চেয়েছিল 650 টাকা। আর এটা একেবারে একদম বলেছিল, কোনো দামাদামি করা যাবে না। এর থেকে একটু ছোট সাইজের এই যে এটা দুইটা একটাই সেট, মানে দুইটা মিলে একটা সেট, তো ওটা চেয়েছিল আবার 400 টাকা। অনেকেই তো আবার সেট নিতে চায় না, আলাদা নিতে চায়, তাই আলাদা করে দামটা বলে দিলাম। যাই হোক, এখানে হচ্ছে ননস্টিকের বিভিন্ন হাঁড়ি পাতিলও ছিল, তো সেগুলো আর ওইভাবে করে দেখালাম না। এখন চলে আসলাম পাশের দোকানে। এখন যে হ্যাঙ্গারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কিচেনে অনেক কাজে লাগে। এটার দাম চেয়েছিল 150 টাকা। আর এই যে তিন তাকের যে আরেকটা হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, এটা চেয়েছিল আবার 200 টাকা। এটা কিন্তু একেবারে একদম কোনো দামাদামি করা যাবে না। যাই হোক, এখানে আরও বিভিন্ন ধরনের হ্যাঙ্গার ছিল, আমি একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল একটু স্কোয়ারের মধ্যে, এটা কিন্তু বেশ ভালোই লাগছিল। এটাও চেয়েছিল ওনারা একদম 200 টাকা। আর এখন একটু বড় সাইজেরটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সব থেকে বড়, আর এটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় ছিল, ভিডিওতে হয়তো বা ওইভাবে করে বোঝা যাচ্ছে না। আর এটার প্রাইস চেয়েছিল 600 টাকা।
এছাড়াও এইখানে এই যে প্লেট রাখার যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100 টাকা। তো 100 টাকা হলেই কিন্তু এই সুন্দর কিউট জিনিসটা আপনারা এখান থেকে নিতে পারবেন। যারা এমন সুন্দর সুন্দর জিনিস নিতে চান অবশ্যই চলে আসবেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের প্রতি শুক্রবার যে মেলাটা বসে এখানে চলে আসবেন, তাহলে এইরকম কিউট কিউট জিনিস নিতে পারবেন। এছাড়াও এখানে মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম, দামটা আর বললাম না ওইভাবে করে। আর এখন চলে আসলাম এইখানে এই যে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন বা ঝোলানো যে লতাগুলো থাকে গাছের সেগুলো, এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ইদানিং বিভিন্ন ব্লগ ভিডিওতে কিন্তু এইরকম লতাগুলো ঝোলানো থাকে, আমার কাছে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না একেবারে জীবন্ত ফুল, আমার কাছে কি যে ভালো লাগছিল দেখতে। আর এই যে গোলাপের যে একটা স্টিক দেখতে পাচ্ছেন, এটা একদম 300 টাকা চেয়েছিল। আমার কাছে এই দোকানটায় আসার পর এত বেশি ভালো লাগছিল, আসলে যখন আমি ভয়েস ওভার দিয়েছিলাম মানে এত বেশি সুন্দর লাগছিল ফুলগুলো, মনে হচ্ছিল যে কেন রেখে আসলাম, নিয়ে আসলেই হয়তো বা ভালো হতো। যাই হোক, বিভিন্ন ফুলের বিভিন্ন কিন্তু প্রাইস ছিল, তো আমি আর ওইভাবে করে বললাম না। আর এই ফুলগুলো দেখতে এতটাই বেশি ভালো লাগছিল তাই একটু সময় নিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। এখন পাশের আরেকটা দোকানে চলে আসলাম। এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট যে গাছগুলো দেখতে পারছেন, এগুলো ছিল 100 টাকা করে। আর এই যে ফুলগুলো দেখতে পারছেন, এগুলো বিভিন্ন দামের, মানে বিভিন্ন দামের ছিল, সেটা আমি আর বলছি না। আপনারা যদি ওখানে যান তাহলে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। আসলে সব কিছুর তো আর দাম ওইভাবে করে বলা যায় না, অনেকেই আছে ভিডিও করে উল্টাপাল্টা দাম বলে রাখে, মানে এতটাই কম দাম বলে যে এটা আসলে এখানে আসলে পরে বোঝা যায় যে একটা দাম আসলে ঠিক ছিল না। এখন এই যে এখানে দেখতে পারছেন বিভিন্ন শার্ট ছিল, যেটাই নেবেন 100 টাকা করে। বিভিন্ন ধরনের প্যান্ট ছিল, প্যান্টগুলো ছিল 200 টাকা, টি শার্টগুলো ছিল হচ্ছে 150 টাকা করে, যেটাই নেবেন যে কোনো সাইজের। তো এগুলো আর এইভাবে করে দেখাচ্ছি না, কারণ আমরা গৃহিণীরা কিন্তু কিচেনের জিনিসপত্র দেখতেই বেশি পছন্দ করি, তাই কিন্তু আমি কিচেনের জিনিসপত্রগুলো এই ভিডিওতে বেশি রেখেছি। এছাড়া এখানে ভ্যারাইটিস আইটেম আছে, আপনারা এখানে কি পাবেন না, সংসারের A to Z এখানে পেয়ে যাবেন। আর এইখানে যে জিন্সের প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম ছিল 300 টাকা, ওনারা কিন্তু ডেকে ডেকে বলছিল একেবারে ফিক্সড প্রাইস 300 টাকা করে। এছাড়াও এখানে ব্যাগের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ব্যাগগুলো উপর দিয়ে দেখতে আমার কাছে বেশ ভালোই লেগেছিল, তবে ব্যাগের যে চেনগুলো আছে সেগুলো কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগেনি, তাই কিন্তু আর এখান থেকে নেওয়া হয়নি। আমি নেওয়ার জন্য মূলত একটু দেখতেছিলাম ব্যাগটা। এরপর আমি চলে আসলাম পাশের আরেকটা দোকানে। এখানে বিভিন্ন ধরনের জুতোর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে জুতোর দাম শুরু হয়েছে 200 থেকে 600 টাকার ভিতরে। আর এখানে কিন্তু বেশ ভালো ধরনেরও কিছু জুতো আছে। যে জুতাটা দেখতে পাচ্ছেন মার্কেট থেকে এটা নিলে কিন্তু 500 টাকার নিচে নিতেই পারবেন না, তবে এখানে কিন্তু ওনারা 350 টাকা হলে এই জুতাগুলো দিয়ে দিবে।
তো এখান থেকে যদি বেছে নেওয়া যায় তাহলে কিন্তু ভালোই পাবেন, তবে প্রতিটার সাইজ ঠিক মতো পাবেন কিনা সেটা আমি শিওর বলতে পারছি না। যাই হোক, ভিডিও টাইটেল দেখে অনেক বলতে পারেন যে 5 টাকার মধ্যে আবার কি পাওয়া যায়। তো এইখানে আসলে আপনারা 5 টাকার মধ্যে হচ্ছে লেস পেয়ে যাবেন। মানে কিছু কিছু লেস ছিল যেগুলো হচ্ছে একেবারে মানে 5 টাকা গজ। এই যে এরকম চেকন টাইপের যে লেসগুলো ছিল এগুলো হচ্ছে 5 টাকা গজ। আমি আরেকটা দোকান আপনাদেরকে দেখিয়ে দিব, ওই দোকানে হচ্ছে সবগুলো লেসের দামই ছিল মানে গজ প্রতি 5 টাকা করে। তো আমার কাছে কিন্তু এটা বেশ ভালোই লেগেছে। এখন কিন্তু লেস দিয়ে মানুষ বিভিন্ন ধরনের জামা কাপড় তৈরি করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে মেলাটা বসে এখানে চলে আসতে পারেন। অনেকেই বলতে পারেন এই মেলাটা হচ্ছে কয়টা থেকে বসে। এই মেলাটা হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত থাকে। তো আপনারা চাইলে প্রতি শুক্রবারে কিন্তু চলে আসতে পারেন, বিভিন্ন ধরনের জিনিস এখানে পেয়ে যাবেন। এছাড়া এই দোকানে হচ্ছে সাংসারিক মানে সংসারের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব কিছু এই দোকানটায় ছিল। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের ওড়না, গজ কাপড়, বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। আসলে এগুলো হচ্ছে আমি ওইভাবে করে দামটা আর বলছি না। যাই হোক, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই আছে। আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই মেলাটা আসলে কি কি পাওয়া যায়। এই যে এইখানে একটা শোপিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। এটার প্রাইস চেয়েছিল 450 টাকা। এছাড়া ল্যাপটপ রাখার যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ওটার প্রাইস চেয়েছিল আবার 1200 টাকা। যাই হোক, এখানে মশলা রাখার কিছু বক্স আছে, রুটি রাখার বক্স আছে, এগুলো আমি দেখতেছিলাম, যদিও বা এগুলো আমার বাসায় আছে। আর ওই বক্সগুলো ছিল কিন্তু 100 টাকা করে। এছাড়া এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 100 টাকা। মোট কথা এই দোকান থেকে আপনি যেটাই নেবেন প্রতিটার প্রাইস পড়বে 100 টাকা করে। এখন আপনাদেরকে টিস্যু রাখার একটা হোল্ডার দেখিয়ে দিব। তো আমার কাছে খুবই ভালো লাগছিল 100 টাকার মধ্যে এই টিস্যু রাখার এই হোল্ডারটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, মানে দাম অনুযায়ী জিনিসটা খুবই সুন্দর ছিল। যাই হোক, এখন এইখানে কিচেনের কিছু জিনিসপত্র দেখিয়ে দিচ্ছি। এই হাঁড়িগুলো দেখতে একটু অন্যরকম টাইপের, মানে ডিজাইনটা যেন একটু কেমন টাইপের, আমার কাছে খুবই ভালো লাগছিল। তবে এগুলোর কোয়ালিটিটা ওই রকম এত ভালো না, খুবই হালকা টাইপের ছিল। তো এর জন্য কিন্তু এখান থেকে আমি আর নেইনি, তবে দেখতে জিনিসগুলো খুব সুন্দর ছিল। তো আপনারা যারা এই ধরনের জিনিস পছন্দ করেন চাইলে কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে চলে আসতে পারেন। এখানে খুবই অল্প টাকার মধ্যে জিনিসও পেয়ে যাবেন, আবার খুব হাই কোয়ালিটির জিনিসও পেয়ে যাবেন। আর এই যে বলেছিলাম না, একটা দোকানে লেস মাত্র 5 টাকা গজ, যে লেসই নেই না কেন এই মামাটার দোকানে যে কোনো লেসই আপনি নেবেন, সব কয়টা লেসই কিন্তু গজ প্রতি 5 টাকা করে নিবে। আর এই মামাটা কিন্তু খুবই ভালো ছিল, আমাকে কিন্তু মানে উনি দিচ্ছিল যে আপু এগুলো দেখান। আর অনেক ধরনের যে মানে অনেক দোকানের যে মামারা আছে ওনারা কিন্তু আবার একটু বিরক্ত হয়, তবে এই মামাটা খুবই ভালো ছিল। এই মামার দোকানের যে লেসগুলো ছিল খুবই সুন্দর ছিল।
আর এর পাশে যে আর একটা দোকান দেখতে পারছেন, এখানে কিন্তু কিচেনের বিভিন্ন ধরনের আইটেম ছিল। এই দোকানে এমন কোনো কিছু নাই কিচেনের যে এখানে আপনি পাবেন না, টুকিটাকি সব কিছুই পেয়ে যাবেন। তো আমার ভিডিওর এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আপুরা। আর এরপর কিন্তু আমি একটা ভিডিও শেয়ার করব, সেইখানে দেখাবো হচ্ছে মতিঝিল আইডিয়াল মার্কেটে আপনারা পর্দার কালেকশন দেখতে পারবেন বা বিভিন্ন বিছানার চাদরের কালেকশন দেখতে পারবেন, আরও অনেক কিছু দেখতে পারবেন। ওই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।